বঙ্গবাসী সবে শীতের স্বাদ পেতে শুরু করেছিল। রাতের হালকা ঠান্ডা হাওয়া মনে করিয়ে দিচ্ছিল শীত আসন্ন, কিন্তু সেই আমেজ বেশিক্ষণ স্থায়ী হলো না। আবহাওয়া দফতরের মতে নভেম্বরে আর জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা নেই, বরং আগামী কয়েকদিন তাপমাত্রা আরও বাড়তে পারে। দক্ষিণবঙ্গে ঢুকছে পূবালি হাওয়া, যা আগামী অন্তত দিন প্রভাব বিস্তার করবে। এর ফলে বাড়বে দিন ও রাতের তাপমাত্রা, সঙ্গে বাড়বে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ। অস্বস্তি বাড়িয়ে শীতকে কার্যত থামিয়ে দেবে এই জোড়া ফলার প্রভাব। এদিকে উত্তরবঙ্গে সাময়িকভাবে বন্ধ হচ্ছে উত্তর পশ্চিম দিকের শীতল হাওয়ার যোগান। আগামী কুড়ি ও একুশে নভেম্বর উত্তরবঙ্গ ও সিকিমের ওপর দিয়েই বইবে পশ্চিমী ঝঞ্ঝা, যার জেরে দার্জিলিং, কালিম্পং ও সিকিমের কিছু অঞ্চলে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বঙ্গোপসাগরে শনিবার তৈরি হতে চলেছে এক শক্তিশালী ঘূর্ণাবর্ত, যা পরবর্তী বাহাত্তর ঘন্টায় নিম্নচাপে পরিণত হতে পারে। আন্তর্জাতিক আবহাওয়া সংস্থাগুলির দাবি, ছাব্বিশে নভেম্বর এটি মৃদু ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে এবং সাতাশে নভেম্বর অন্ধ্রের কলিঙ্গপত্তনম উপকূলে স্থলভাগে প্রবেশের সম্ভাবনা রয়েছে। বুধবার দুপুর একটা নাগাদ আলিপুর আবহাওয়া দফতরের শেষ পাওয়া আপডেট অনুযায়ী এই সিস্টেমের প্রভাবে আগামী সাতাশ থেকে তিরিশে নভেম্বর দক্ষিণবঙ্গের উপকূল সংলগ্ন কমপক্ষে ছটি জেলায় আকাশ থাকবে মেঘলা। অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাবে বাতাসের আর্দ্রতা, ফলে তৈরি হবে অস্বস্তিকর পরিস্থিতি। কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিও হতে পারে। ইতিমধ্যেই মঙ্গলবার রাত থেকে তাপমাত্রা বাড়ার প্রবণতা দেখা যাচ্ছে। কলকাতায় ওই দিন রাতের তাপমাত্রা ছিল প্রায় উনিশ ডিগ্রি সেলসিয়াস। পূর্বাভাস বলছে, শুক্রবার নাগাদ রাতের তাপমাত্রা একুশ ডিগ্রির কাছাকাছি পৌঁছতে পারে। অর্থাৎ আপাতত দক্ষিণবঙ্গে শীতের দেখা মিলবে না বলেই মনে করছেন আবহাওয়াবিদরা।